ছোট্ট বাচ্চারা, আজকে ছবি দেখে Bangla saroborno ও banjonborno শিখব। চলো। সরিয়, সরিয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম। রসই, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রসু, রসুতে উকিল। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। ক, কয়ে কাকাতুয়া। খ, খয়ে খেকশিয়াল। গ, গয়ে গাজর। ঘ, ঘয়ে ঘুঘু পাখি। উম, উময় ব্যাঙ। চ, চয়ে চালতা। ছ, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝাড়ু। নিয়, নিয়য় মিয়াও। ট, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠাকুরদা। ড, ডয়ে ডাব। ঢ, ঢয়ে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ। ত, তয়ে তিমি। থ, থয়ে থালা। দ, দয়ে দোয়াত। ধ, ধয়ে ধনুক। দন্তান্ন, দন্তান্নয়ে নৌকা। প, পয়ে পেঁচা। ফ, ফয়ে ফুল। ব, বয়ে বাঘ। ভ, ভয়ে ভাল্লুক। ম, ময়ে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যাতা। বয়শূন্যার, বয়শূন্যরয় রাজহাঁস। ল, লয়ে লিচু।
তালবস্য তালবস্যয়ে শকুন। মদিনাস্য মদিনাস্যয়ে ষাঁড়। দন্তাস্য দন্তাস্যয়ে সিংহ। হ হয়ে হাতি। ডয়শূন্যার ডয়শূন্যারয় ঝুড়ি। ঢয়শূন্যার ঢয়শূন্যারয় আষাঢ়। অন্তস্তীয় অন্তস্তীয় আয়না। খণ্ডাত্ম খণ্ডাত্ময়ে মৎস্য। অনুস্বর অনুস্বরে চিংড়ি। বিসর্গ বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদ।